আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে হাতে জুতো নিয়ে আমরা ঠাকুর দেখতে গিয়ে কি আনন্দটাই না করেছি। যাই হোক, এরপর আমরা গেছিলাম হচ্ছে দক্ষিণদাঁড়িতে। এখানকার থিমটা নারী নির্যাতন বা নারীর প্রতিবাদ সামথিং এগুলোর ওপর ছিল। তো যাই হোক, আর আমি কোথাও ঘুরতে যাব আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি করে হয়। তো তোমরা দেখো ঠাকুরটা।
আমাদের এখানে ফটো সেশন দেখো, অত্যাচারী স্বামী, নির্যাতিতা পত্নী অত্যাচার করছে। ওই দক্ষিণ দাঁড়ি থেকে বেরিয়ে সামনে একটা দোকান থেকে যেহেতু আমরা খেয়ে বেরিয়েছি, একদম পেট ভর্তি, তো এখন আমরা একটু চাও এক প্লেট নিয়ে সবাই মিলে ভাগ করে খাবো, বাট ও খাবে না কিছু। তো আমরা তেঘরিয়াতে গিয়ে দেখবো যদি ওখানে কিছু খাওয়া যায়, আবার নিরামিষ, বাট এখানে একটা এগ চাও তিনজনে খাওয়া হবে। চলো।
রেডিয়ামগুলো লাগাল না লাগালে এগুলো দেখাই যায় না।
ওই হ্যাঁ করো, ওই দেখো একজন ঘুমাচ্ছে, জেম্মা আমাদের একদম হ্যাটস অফ।
এসছেন এখানে
বিদ্যায় ছবি তুলবো।
ওলে বাবালি তোলো।
আমরা মোটামুটি এখন সমুদ্র পার করে এলাম।
চয়।
জল যে হারে নামছে আমার মনে হচ্ছে না, না না আমার জল যে হারে নামছে আমার মনে হচ্ছে না কালকে কিছু।
এখন ঘুমিয়ে উঠেছেন, মোটামুটি ঢুলছেন। আমরা এসেছি তেঘরিয়া, মরেছে অর্জুনপুর আমরা সবাই, কোনো একটা অর্জুনের, যাই হোক অর্জুনপুর আমরা সবাই তেঘরিয়ার তেঘর তেঘরিয়ার মধ্যে অর্জুনপুর আমরা সবাই ক্লাবে ঠাকুর দেখতে এসেছি।
অর্জুনপুর আমরা সবাই, এই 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 অর্জুনপুর আমরা সবাই, অর্জুনপুর আমরা সবাই, তেঘরিয়া, হ্যাঁ বল তেঘরিয়া, তেঘরিয়ায় অর্জুনপুর আমরা সবাই ক্লাব।
এখন মোটামুটি এটা বোধহয় চার নম্বর আমাদের চলছে, ঠিকই আছে।
তিনটেই কিন্তু ব্লকবাস্টার দেখলাম
মানে যে তিনটে ঠাকুর আমরা দেখছি সে তিনটে ঠাকুর I think কাল পরশু থেকেই মানে পা ফেলা যাবে না।
কলকাতার এইবারে।
যেখানে আমরা চাউমিন খেলাম ওখানে তো যেখানে অবধি গাড়ি গেছিল প্যান্ডেলটা একদম সামনে, মানে অনেক চিন্তা ভাবনার পরও পসিবল নয়। বাট আজকের দিনটা খুব সুন্দর ছিল তাই আমরা গেলাম। যাই হোক এখন চলো যাই, দেখাচ্ছি ঠাকুর। চলো মোটামুটি আমরা বোধহয় দু কিলোমিটার হেঁটে ফেলেছি। এখন আমরা পূজা প্যান্ডেলের কোনো কিছু দেখতে পাইনি, তবে এখানে অনেক লোক আছে যেটা দেখে পুজো পুজো ফিল হচ্ছে। লাইট প্রপার জ্বলছে, এটা শ্রীভূমিতে জলের জন্য হয়নি, বাট গানটা চালায়নি, আগে রাত হয়ে গেছে তো সবাই ঘুমাচ্ছে বলে হতে পারে। তো চলো চলো, শান্ত।
আমাদের মোটামুটি আজকের মতো পুজো পরিক্রমা শেষ, এবার যাব বাড়িতে গিয়ে রেস্ট নেবো। তো ব্লগটা এখানে কমপ্লিট করছি। কালকে একটা নতুন অতিথির সঙ্গে দেখা করতে যাবো, সেটা ব্লগে দেখাবো। আর আমাদের এখানে কি খাওয়া হচ্ছে?
Thums up.
Thums up ছাড়া পুজো ইনকমপ্লিট। এই যে এত ঘেমেছি, এবার একটু দরকার। দো পেগমার আর ভুল যা,
কিছু কিন্তু মেশানো নেই, হ্যাঁ, ভুল করবেন না, এটা কিছু মেশানো নেই।
ওই জন্য কিছু ভুল করবো না মেশানো। দো পেগমার আর ভুল যা, জাস্ট কিডিং। যাই হোক, চলো এখানে শেষ করি, কালকে থেকে নতুন ব্লগ।